আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কোয়াশের একটি নিরামিষ দারুণ সুস্বাদু recipe. তো আমি প্রথমে কোয়াশগুলোকে ধুয়ে কেটে নিলাম, তারপর একটি কাঁটা দিয়ে ভালো করে ঘষিয়ে নিলাম। তারপর কিছু বাদাম আর কিশমিশ তেলের মধ্যে হালকা করে ভেজে নিলাম। হালকা করে নাড়িয়ে চাড়িয়ে এবার এগুলো তুলে নিলাম। এবার কোয়াশগুলোকে, কেটে রাখা কোয়াশগুলোকে এবার বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কোয়াশগুলো ছেড়ে দিলাম। কোয়াশগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নিলাম। এবার একটু নাড়িয়ে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন এবং অল্প চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আর একটু নাড়িয়ে কষিয়ে নিলাম। এবার বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। Kouasher এই নিরামিষ recipe টা আপনারা ঘরেও ট্রাই করে দেখতে পারেন। দারুণ সুস্বাদু এই recipe, গরম ভাতের সাথে খেতে খুবই মজা।